বঙ্গবন্ধু মারা গেছে 15ই আগস্টে, এই 15ই আগস্টে কোনো সন্তান জন্মগ্রহণ করতে পারবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত viewers, RM Bangla blog YouTube চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা বেগম খালেদা জিয়াকে উদ্দেশ্য করে। খালেদা জিয়া ক্ষমতাচ্যুত হওয়ার পরে তাকে জেলবন্দি করা হয় এবং জেলবন্দি থাকা অবস্থায় sheikh hasina তাকে তিনটে শর্ত দিয়েছিল। সেই তিনটে শর্ত সম্পর্কে আপনারা জানবেন। আর বিশেষ করে আর একটা কথা যে কেন খালেদা জিয়াকে আপোষের নেত্রী বলা হয়, সে কারোর সাথে কোনোদিন আপোষ করে নাই। খালেদা জিয়া এমন একজন ব্যক্তি, কারাবরণ করছে, জেল খাটছে, জীবনটা প্রায় শেষ পর্যায়ে, তবু কারোর সাথে সে আপোষ করে নাই। যদি আপোষ করতো তাহলে আজকে তার শারীরিক পরিস্থিতি বা তার রাজনৈতিক পরিস্থিতি এরকম হতো না। যদি সে বিদেশ চলে যেত, রাজনীতি ছেড়ে দিত, বা তার জন্ম তারিখটা পাল্টে 14ই আগস্ট, 15ই আগস্টের বদলে 14ই আগস্ট করতো, তাহলে হয়তো তার এই শাস্তিগুলো পোহাতে হতো না। খুবই সুন্দর একটা ভিডিও আপনারা দেখতে চলেছেন, তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তিন তিনবারের প্রধানমন্ত্রী begum khaleda zia ক্ষমতা ছেড়েছে, জেলের মধ্যে বন্দী হয়েছে, তারপরেও দেশ ছাড়া হয়নি। খালেদা জিয়া প্রমাণ করেছে তিনি বাপের বেটি। এ কথা কন না কেন? এরশাদও দেশ ছাড়েনি, খালেদা জিয়াও দেশ ছাড়া। হাসিনা পালিয়ে যাওয়ার পরে গত 4 দিন আগে তিনি লন্ডনে গিয়েছেন চিকিৎসা নেওয়ার জন্য। আমরা দোয়া করি খালেদা জিয়াকে আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে আবারও দেশে ফিরে আনুক, বলেন আমিন। তার কারণ বেগম খালেদা জিয়াকে বলা হয় আপোষহীন দেশ নেত্রী। কেন তিনি আপোষহীন দেশ নেত্রী হলো? ইরশাদের আমলে আন্দোলন করেছে, জেলে বন্দী হয়েছে, মাথা নত করেনি। আবার গত 16 বছরে হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছে, জেলে বন্দী হয়েছে, দেশ ছাড়া হয়নি, হাসিনার কাছেও মাথা নত করেনি। গতকালকে নিউজের মধ্যে দেখলাম খালেদা জিয়াকে sheikh hasina 3টা সত্য দিয়েছিল। আপনি যদি এই 3টা সত্য মানেন তাহলে আপনাকে দেশ থেকে যেতে দেব, লন্ডনে চিকিৎসা করতে দেব। শর্ত 3টে কি? 1 নম্বর শর্ত, আপনার বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ এসেছে অভিযোগটা আপনি স্বীকার করে হাসিনার কাছে ক্ষমা চাইতে হবে, 1 নম্বর শর্ত। 2 নম্বর শর্ত, আপনার পাসপোর্টের মধ্যে লেখা আছে আপনার জন্ম তারিখ হলো 15ই আগস্ট, এটা কাটে দিয়ে 14ই আগস্ট করা লাগবে। তার কারণ হলো বঙ্গবন্ধু মারা গেছে 15ই আগস্টে, এই 15ই আগস্টে কোনো সন্তান জন্মগ্রহণ করতে পারবে না।
কারণ কি? 15 আগস্টে বঙ্গবন্ধু হত্যা করতে শোক দিবস, ওরা শোক দিবস পালন করে কেমনে? বিরিয়ানির সাসপেন্ড নিয়ে মারামারি করে। এ কথা কর না কেন? আর খালেদা জিয়ার হলো জন্মদিন, ওর নেতা কর্মীরা কেক কাটে, ওদের অন্তরে জ্বলে জ্বলে। কথা কর না কেন? এখন জোরে বলেন তো, 15 আগস্টে জন্ম হয়, তামাম পৃথিবীতে লক্ষ লক্ষ সন্তান জন্ম হয় কার হুকুমে? এরা কত বড় জালেম, 15 আগস্টে কাউকে জন্ম হতে দেবে না। মানে 15 আগস্ট হলো বঙ্গবন্ধুর মরার দিন, ওই দিন আবার জন্মদিন হবে কেন? এটা 2 নম্বর শর্ত, ডেট চেঞ্জ করেন। আর 3 নম্বর শর্ত দিয়েছিল, আপনি রাজনীতি থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়ে চলে যান, আর কখনো রাজনীতি করতে পারবেন না। খালেদা জিয়া বলেছিল, আমি জেলে বন্দী হব, জীবন দেব, প্রয়োজনে দেশ ছাড়বো না, তারপরও জালেমের কাছে মাথা নত করব না। তাহলে খালেদা জিয়া বাপের বেটি না? আরে ভাই, খালেদা জিয়ার দল আমি করতে না পারি, আপনি করতে না পারেন, তবে উনি যে অবদান রেখেছে এই সত্যকে স্বীকার করতে হবে। আমরা অন্ধ নয়, আমরা সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। ওই হাসিনাকে বলা হতো গণতন্ত্রের মানস কন্যা। ও নাকি গণতন্ত্রের মানস কন্যা, গণতন্ত্রের মানস কন্যা না, ও হলো গণতন্ত্রের হত্যা কন্যা। আমার মনে হচ্ছে গণতন্ত্রের মা বলে খালেদা জিয়াকে ডিগ্রি দেওয়া দরকার, খালেদা জিয়াকে গণতন্ত্রের মা উপাধি দেওয়া। তার খালেদা জিয়াও দেশ ছাড়লো না, ইরশাদ চাচাও দেশ ছাড়লো না, জামাতের নেতারা কি দেশ ছেড়েছে? জোরে বলেন, দেশ ছেড়েছে? জামাতের নেতারা জেলের মধ্যে বন্দী হয়েছে, শীর্ষস্থানীয় 5 জন নেতা ফাঁসির দড়িতে ঝুলেছে, জীবন দিয়েছে, দেশ ছাড়া হয়নি। জামাত প্রমাণ করেছে এই বাংলার জমিনে তারা ইসলামী আন্দোলনের এক নিষ্ঠ কর্মী। তাহলে কেউ দেশ ছাড়লো না, আপনি কেন দেশ ছাড়লেন? ও বলে শেখের বেটি পালাই না। আল্লামা সাইদি ওয়াজের মধ্যে বলেছিল, awami league যা বলে তা করে না, যা করে তা বলে না। আগের দিনে হাসিনা বলেছে শেখের বেটি পালায় না, পরের দিনই পালিয়ে গেছে। তার মানে আল্লামা সাইদির বক্তব্য আবারও প্রমাণ হয়েছে। এ ওরা আছে না পালাইছে? কোথায় awami league, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? আরো জোরে বলেন, জোরে বলেন। কোথায় awami league, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালাইয়া। ওরা কি ডায়লগ দিয়েছিল? খেলা হবে। কিন্তু আসল খেলা যখন শুরু হলো খুঁজে পাওয়া গেল। আলোচনা কি চলবে? চলবে। দাঁড়িয়ে আছে এরা কারা?
কোথা থেকে এলো? আর বলতেছিলাম আল্লামা সাইদির বিদায়ে কি কি কান্না করেছে, আসমানও কান্না করেছে, জমিনটাও। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, হাদিসের ব্যাখ্যাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। ওই কোরআনের পাখির বিদায় আসমান জমিন কেমনে কান্না করলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। ওই ঢাকা থেকে আল্লামা সাইদির লাশটা নেওয়ার পরে ওই প্রশাসনের ভাইরা জোর করে টেনে গেছে। লাশটা নেওয়ার পরে ওই ঢাকা থেকে যখন পিরোজপুরের উদ্দেশ্যে রওনা করা শুরু করলেন, ঘোষণা হয়ে গেল বেলা 2টার দিকে জানাজা হবে। আমরা ঢাকার মধ্য থেকে পিরোজপুরের দিকে রওনা শুরু করলাম। যাইতে যাইতে 9টার দিকে যখন পিরোজপুরের মধ্যে চলে গেছি, ওই জায়গার মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি আশ্চর্যজনক ঘটনা, যেই মাঠের মধ্যে জানাজা হবে ওই মাঠের মধ্য থেকে কমপক্ষে 15 কিলো দূর পর্যন্ত হাজার হাজার গাড়ি আসার পরে রাস্তাগুলো ব্লক হয়ে গেছে। আর মাত্র 3 ঘন্টার ব্যবধানে চতুর্দিক থেকে লক্ষ লক্ষ মানুষেরা পাগল হয়ে পঙ্গপালের মতো কান্না করে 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 আল্লামাকে দেখার জন্য তারা ছুটে এসেছে। প্রায় 3 ঘন্টা ধরে কষ্ট করে মাঠের মধ্যে চলে গেলাম। বেলা 2টের দিকে জানাজাটা হওয়ার কথা ছিল, কিন্তু 12:30টার দিকে জোর করে করে যখন জানাজার নামাজটা শুরু করে দিলেন, আল্লাহর কসম করে বলি মিথ্যে কথা বলবো না, আল্লাহর কোরআন আমার সামনে রয়েছে। জানাজাটা যখন শুরু হয়ে গেল, লক্ষ লক্ষ মানুষেরা হাউমাউ করে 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 কান্না শুরু করলেন। এই দুনিয়ার মধ্যে কত মানুষকে দেখেছে, বাবা মা মারা গেলে সন্তান কান্না করে না, বড় ভাই মারা গেলে ছোট ভাই কান্না করে না, অথচ জানাজার মধ্যে ওই কোরআনের পাখি জানাজা যখন শুরু হয়ে গেল, হাজার হাজার মানুষেরা কান্না করতে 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 কেউ বা অজ্ঞান হয়ে পড়ে গেছে, কেউ বা সেন্সলেস হয়ে পড়ে গেছে। চতুর্দিকে কান্নার রোল চলতেছিল। আমার যেন মনে হচ্ছিল আল্লাহ হাসরের ময়দানের একটা বাস্তব চিত্রের নমুনা এই জমিনের মধ্যে ইমানদারদের জন্য দেখাতে চায়।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।